بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে জানাচ্ছি ইসলামের আদর্শ ও চেতনাভিত্তিক ধর্মজীবন অনুষ্ঠান থেকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন মাজিদ থেকে তিলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقم فيه أبدا، لا تقم فيه أبدا، لمسجد أسس على التقوى، لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا، فيه رجال يحبون أن يتطهروا، والله يحب المطهرين. فيه رجال يحبون أن يتطهروا، والله يحب المطهرين.
صدق الله العظيم.
সূরা তাওবা আয়াত ১০৮। তুমি ইহাতে কখনো দাঁড়াইও না যে মসজিদের ভিত্তি প্রথম দিন হইতেই স্থাপিত হইয়াছে তাকওয়ার উপর, উহাই তোমার সালাতের জন্য অধিক যোগ্য। তথায় এমন লোক আছে যাহারা পবিত্রতা অর্জন ভালোবাসে এবং পবিত্রতা অর্জনকারীদিগকে আল্লাহ পছন্দ করেন।
আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ইসলামে পবিত্রতা ও পরিচ্ছন্নতার গুরুত্ব। আর এই বিষয়কে সামনে রেখে যারা আলোচনা করবেন, আমার ডানেই রয়েছেন আলহাজ হযরত মাওলানা কাজী মারুফ বিল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বডানে যাকে পরিচয় করিয়ে দিচ্ছি গুলশান সেন্ট্রাল মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা ফাহিমুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলাম হচ্ছে পবিত্র, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো জানতে চাচ্ছি মাওলানা ফাহিমুর রহমান সাহেবের কাছ থেকে কোরআন এবং হাদিসের আলোকে ইসলামে পবিত্রতার গুরুত্ব কতটুকু?
সূরা আল মাইদা এর ৬ নং আয়াতের একটা অংশে বলেছেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, তোমরা যদি জুনুবি হও, অপবিত্র হও, তাহলে তোমরা পবিত্রতা অর্জন করো। এবং একথাও অনস্বীকার্য যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যখন কোনো বিষয়কে গুরুত্বপূর্ণ মনে করেছেন, সে বিষয়টি কিন্তু কালামে হাকিমে তিনি বারবার উল্লেখ করেছেন। আমরা যদি দেখি যে যেই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী থাকে এবং যে অবস্থায় সবচেয়ে নিকটবর্তী থাকে, এই ইবাদতের জন্যই কিন্তু পবিত্রতা অর্জন করা, ওযু করা কিংবা গোসল করা ফরজে আইন। গুরুত্বপূর্ণ কিছু ইবাদত, বিশেষ করে সালাত, এছাড়াও তিলাওয়াত, আপনি যে কোরআন মাজিদ স্পর্শ করতে চান আপনাকে কিন্তু পবিত্র হইতে হবে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
ইল্লাল মুতাহহারুন।
এছাড়াও আমরা যদি খেয়াল করি দেখব যে তাওয়াফ করার সময়, তাওয়াফ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত মকবুল এবং একটা প্রিয় ইবাদত, তাওয়াফের সময় কিন্তু আপনাকে পবিত্র হতে হবে। তো এইভাবে যদি আমরা দেখি যে যে কোনো একটা বিষয়, মানে কাদেরকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, যারা পবিত্রতাকে আপন করে নেয়, নিজেদের কর্মে সবসময় পবিত্রতার চর্চা করে, তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন।
সুবহানাল্লাহ।
দেখেন এই যে সুবহানাল্লাহ আমরা যে বলি, এখানেও কিন্তু আল্লাহ তাআলার পবিত্রতারই আমরা ঘোষণা দিচ্ছি।
জি, সুবহানাল্লাহ,
তো রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের এই দৈনন্দিন জীবনের ইবাদত বন্দিগিতে পবিত্রতাকে সম্পৃক্ত করে তিনি আমাদের ভিতর বাহির দুইটাকেই পরিচ্ছন্ন এবং পরিষ্কার করে দিলেন। সুতরাং সালাতের জন্য আমাদেরকে ওযু করতে হয়, গোসল করতে হয়, আর পানি না পাওয়া গেলে তায়াম্মুম করতে হয়। এই যে সবগুলো বিষয় একজন মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী করে নেওয়ারই নামান্তর হলো পবিত্রতা অর্জন। আমরা দেখি মুসলিম শরীফের হাদিস এসেছে, যদি আল্লাহর কোনো বান্দা বান্দি সে উত্তম রূপে অজু করে, পবিত্রতা অর্জন করে, অতঃপর সে দুই রাকাত সলাত আদায় করে। সে দুই রাকাত সলাত আদায় করলে উত্তম রূপে অজু করে রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার জীবনের সকল সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। এবং সে যদি কালেমায়ে শাহাদা পাঠ করে, তো নিয়মিত আমল, তাহলে জান্নাতের ৮টি দরজা তার জন্য খুলে দেওয়া হয়। তাহলে এইভাবে পবিত্রতা অর্জনের জন্য রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আদেশ করেছেন, উদ্বুদ্ধ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনকি আখিরাতে জান্নাত লাভের ক্ষেত্রে যত ফাজাইল বর্ণিত হয়েছে তার ভিতরে কিন্তু পবিত্রতাও অন্যতম একটি বিষয়, যেটা আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজের সাথে সম্পৃক্ত। নামাজ পড়তে গেলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এই যে পবিত্রতার একটা ধারাবাহিকতা আমাদের ফরজ, যেগুলো সলাতের আরকান আহকামের ভিতরে রয়েছে। এক্ষেত্রে কিন্তু দেখেন আমাদের যেমনিভাবে আমরা বাহ্যিক পবিত্রতা অর্জন করছি, ওই এবাদতের দ্বারা কিন্তু আমাদের ভিতরগত পবিত্রতাও অর্জিত হয়ে যাচ্ছে।
হচ্ছে
এবং এর দ্বারাই কিন্তু আল্লাহর কোনো বান্দা বান্দি যারা মুমিন মুসলিম, তারা আল্লাহ তাআলার নৈকট্য পেয়ে যাচ্ছে।
সফরে থাকে অথবা যদি সে এমনিভাবে টয়লেটেও যদি যায়, তাহলে সেখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
জি জি,
যদি পানি যদি না পায় তাহলে সে কি করবে?
সেক্ষেত্রে তায়াম্মুম করবে এবং সাঈদান তাইয়্যিবা, হ্যাঁ তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো।
ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
এবং আল্লাহ তাআলা তায়াম্মুমের পদ্ধতি উল্লেখ করে দিয়েছেন, ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম, তোমরা তোমাদের চেহারাসমূহ এবং হাতগুলোকে মাসেহ করে নাও।
সুবহানাল্লাহ।
একবার করে মাসেহ করা, পবিত্র মাটি দ্বারা মাটি মেরে একবার মুখ মাসেহ করবে, একবার দুই হাত, ডান হাত পরে বাম হাত কোনো সময় মাসেহ করবে, বাস আলহামদুলিল্লাহ।
কতটুকু সময় পর্যন্ত, কতটুকু জায়গা পর্যন্ত তার পানি তালাশ করতে হবে?
আচ্ছা, এক্ষেত্রে আইম্মাদের ইখতিলাফ আছে, কেউ বলেছেন 1 মাইল, কেউ বলেছেন 5 মাইল। এরকম হাদিস আছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন সমুদ্রে যাই তখন আমরা দেখি যে আমাদের যে খাওয়ার পানি ওটা শেষ হয়ে যাবে, তখন আমরা কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তখন সমুদ্রের পানিকে পবিত্র বলে ঘোষণা দিয়েছেন এবং এর যত মৃত জন্তু আছে, মানে মাছ আছে, এগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল বলেছেন।
অন্তরের পবিত্রতা লাভ করার জন্যে আমাদের ইনকামের পবিত্রতা কিভাবে আমাদেরকে লাভ করতে হবে, আমাদের জবানকে কিভাবে হেফাজত করতে হবে, প্রতিবেশীদের এমনিভাবে তাদের সাথে ভালো ব্যবহার ক্ষেত্রে আমাদের কি আচরণ করতে হবে, আচরণের ক্ষেত্রে পবিত্রতা, ব্যবসায়িক ক্ষেত্রে পবিত্রতা, এমনিভাবে চাকরির ক্ষেত্রে পবিত্রতা, জানতে চাচ্ছি কোরআন এবং হাদিসের আলোকে যদি আপনি আলোকপাত করতেন।
ইসলামে পবিত্রতা পরিচ্ছন্নতা গুরুত্ব অপরিসীম। ইসলাম এত গুরুত্ব দিয়েছে, শুধুমাত্র নামাজ শুধু নয়, সকল ক্ষেত্রে একজন ব্যক্তিকে পবিত্র থাকতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুত্তাহিরিন, অপরিচ্ছন্ন, অপবিত্র, অপরিষ্কারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না। সুতরাং পরিষ্কার হয়ে গেল যে আমাদের সামনে যে পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতার গুরুত্ব ইসলাম সবচেয়ে বেশি দিয়েছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের সঙ্গে এটা তুলনা করেছেন, আত-তুহুর শাতরুল ইমান, পবিত্রতা পরিচ্ছন্নতা এটা হচ্ছে ইমানের অংশ বিশেষ। সুতরাং পবিত্রতার ক্ষেত্রে আমাদের সর্বাধিক গুরুত্ব দেওয়া লাগবে। আপনি দেখুন, আপনি যেমনটি বলছিলেন এক পর্যায়ে যে নামাজের ক্ষেত্রে শরীর পাক, কাপড় পাক, নামাজের যা পাক, এটা একটা অংশ বলা হয়েছে, কিন্তু এটা শুধু অংশ না, এটা বিশ্লেষণ আমরা যদি চিন্তা করি যে শরীর পাক, সকল অবস্থায় শরীরকে পাক রাখতে হবে। অপরিষ্কার শরীর কোনো সময় কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়। আপনি শুধুমাত্র নামাজের জন্য পরিচ্ছন্ন হলেন, অন্য সময় অপরিচ্ছন্ন থাকলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হওয়া লাগবে। আমরা কাপড়কে পরিষ্কার রাখবো, এরপরে নামাজের জায়গা, শুধু নামাজের জায়গা কোনো, সকল অবস্থার সকল জায়গাকে পরিচ্ছন্ন পরিষ্কার রাখতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেন যে আমাদের আঙ্গিনাটি, আমাদের চারপাশের পারিপার্শ্বিক অবস্থা কেমন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নাজিফু এমলিয়াতিকুম, অর্থাৎ তোমাদের উঠান, অর্থাৎ চারপাশের পারিপার্শ্বিক অবস্থাকে তোমার পরিচ্ছন্ন রাখো। তাহলে এর মাধ্যমে প্রমাণ হয়ে গেল আপনার ঘর, আপনার উঠান, আপনার রাস্তা সব কিছু আপনাকে পরিচ্ছন্ন রাখতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের জন্য কতগুলো গুরুত্বপূর্ণ কাজ আছে, অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সে রাস্তা থেকে অপরিচ্ছন্ন জিনিস সরিয়ে ফেলবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াকাফুল আযা, কষ্টদায়ক যে জিনিসটি আছে সে রাস্তা থেকে সরিয়ে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় বললেন যে কেউ যদি রাস্তা থেকে কোনো অপরিচ্ছন্ন জিনিসকে সরিয়ে ফেলে সেটা সদকার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামা দান করবেন।
সুবহানাল্লাহ।
সুতরাং আমি আমার ঘরকে পরিষ্কার রাখবো এমনটি নয়, আমার যেখানে আমি দেখব অপরিচ্ছন্ন আছে সেখানে আমি ভূমিকা রাখবো। তাহলে একদিকে ইসলামের জন্য তার এক অবদান রাখা হলো, অপরদিকে নিজের পরিচ্ছন্ন পরিবেশের জন্য একটা বলিষ্ঠ ভূমিকা রাখা হলো। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন যারা অন্যায় অপকর্ম থেকে তাওবা করে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও ভালোবাসেন যারা পরিচ্ছন্ন পরিবেশে তারা জীবনযাপন করে।
বিল্ডিংয়ের থেকে জানালা দিয়ে এরকমভাবে চিপসের একটা প্যাকেট, এরপরে বিভিন্ন রকমের কলার ছোলা, এরকমভাবে ফেলতে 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 এমন অবস্থা হয় যে নিচু যে বাড়িগুলি টিন শেড বাউন্ডারি যেগুলো ভরে যায়। তো এখন এই যে প্রতিবেশীদের হক যে নষ্ট করছে, এই যে আপনার সেটা বিভিন্নভাবে অপবিত্র হচ্ছে, তারপরে আপনার তারা যে কষ্টের শিকার হচ্ছে, এই ব্যাপারে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের কি করণীয়?
এটা অবশ্যই শরীয়তের দৃষ্টিতে অপছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীদের হকের ব্যাপারে এত বেশি এত বেশি সোচ্চার ছিলেন, এমনকি জিবরাইল আলাইহিস সালাম তিনি এসে বারবার প্রতিবেশীর হকের ব্যাপারে এত মানে নবী আলাইহিস সালামকে উদ্বুদ্ধ করেছেন। নবীজি বলতেছেন যে আমার ভয় হচ্ছিল প্রতিবেশীকে না জানিয়ে আবার ওয়ারিশ বানিয়ে দেওয়া হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তার মানে প্রতিবেশীর হকের ব্যাপারে, এমনকি নবী আলাইহিস সালাম বলেছেন যে তিনবার বলেছেন লা ইউমিন, ইমানদার হবে না যদি ওয়াজারুহু জাইউন, তার প্রতিবেশী থাকে অভুক্ত, তাহলে তার ইমানটাও পরিপূর্ণ হলো না। তো এখান থেকে বোঝা যায় যে প্রতিবেশীর বাড়িঘর নোংরা করা, নিজের বাড়িঘর নোংরা করা, সব কিছুই কিন্তু শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ কাজ, এই কাজ করা যাবে না। আর এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত মাশহুর হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি প্রকৃত মুসলিম যার জিহ্বা থেকে, যার হাত থেকে অন্য মুসলিম নিরাপদে থাকে। তো আমি যদি অন্য দিক থেকে ময়লা ফেলি, তার উপর অপরিচ্ছন্ন করি, এতে কি হবে? আমাদের সমাজ নোংরা হয়ে যাবে। এবং আপনি জানেন যে ডেঙ্গু মশা বা আরও বিভিন্ন জার্ম তৈরি হয় যদি পানি জমা থাকে, ময়লা জমা থাকে, নোংরা জমা থাকে। তো এগুলোকে পরিষ্কার করা এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমার দ্বারা যদি অন্য কেউ কষ্টের শিকার হন, অবশ্যই আল্লাহ তাআলার কাছে কিন্তু এর জন্য জবাবদিহিতার স্বীকার করতে।
জবাবদিহি করতে হবে অবশ্যই।
যে সকল কারণে আমাদের অজু ছুটে যায়, আমাদেরকে কিন্তু অজুর সময় ওই অঙ্গটা ধুইতে বলা হয় নাই, আমরা কিন্তু হাত, মুখ, মাথা মাসে করছি, পা ধুচ্ছি। এর মানে কি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই সকল যেই অঙ্গ প্রত্যঙ্গ দৃশ্যমান, এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার দ্বারা আল্লাহ তাআলা ভিতরটাকেও পরিষ্কার করার ব্যবস্থা করে রেখেছেন। সুতরাং আমরা যারা এই বাহ্যিকভাবে পবিত্রতা অর্জন করি, এটাই কিন্তু আধ্যাত্মিক পবিত্রতা অর্জনের একটা মাধ্যম। আধ্যাত্মিক পবিত্রতা অর্জনের জন্য কিন্তু ইবাদত বান্দিগি, বিশেষ করে জিকির আজকার আছে, যত অতিরিক্ত আমল আছে। কারণ হাদিসে কুদসিতে এসেছে যে বান্দা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার এত নৈকট্য অর্জন করতে পারে যে বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার পা আল্লাহর পা হয়ে যায়, বান্দার জবান আল্লাহর জবান হয়ে যায়।
জবানের পবিত্রতা লাভ করার জন্য আমাদেরকে কি করণীয়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহ তাআলা তাইয়্যিবু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, ইউহিব্বুত তাইয়্যিবা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন পবিত্রতাকে, এবং সেটা জবান হোক, হাত হোক, পা হোক এবং বিভিন্ন কর্মকাণ্ড হোক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নাজিফু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচ্ছন্ন, ইউহিব্বুন নাজাফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচ্ছন্নতাকে ভালোবাসেন। এক কথা আমরা বলতে পারি, পবিত্রতার ক্ষেত্রে হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গ, কথাবার্তা সব কিছুর মধ্যেই পবিত্রতার ব্যাপারে গুরুত্ব দেওয়া লাগবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, সে ব্যক্তি সফল হলো যে ব্যক্তি নিজের আত্মার পরিশুদ্ধ করতে পারলো, জবানকে কন্ট্রোল করে মানুষকে কষ্ট না দিল, মানুষকে হাসি মুখে তার কর্মকাণ্ড পরিচালনা করতে পারলো, সে ব্যক্তি হচ্ছে ভালো মানুষ।
সুবহানাল্লাহ,
নবী আলাইহিস সালাম বলেছেন, মাইয়াদমানু মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ, যে ব্যক্তি তার জবান এবং লজ্জাস্থানের হেফাজত করলো, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুতরাং জবানের পবিত্রতা খুবই প্রয়োজনীয়।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
জি।
অত্যন্ত চমকপূর্ণভাবে উপস্থাপন করেছেন মাওলানা ফাহিমুর রহমান এবং কাজী মাহরুবিল্লাহ সাহেব, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্যন্ত মনোমুগ্ধকরভাবে আমরা আলোচনা শুনছিলাম দুইজন শায়েখের কাছ থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তুহরু শাতরুল ঈমান, পবিত্রতা অর্ধ ঈমান, জেনেও মুসলমান। রাসূল বলেন আত-তুহরু শাতরুল ঈমান। তো ব্যাপারটি হচ্ছে এরকম যে আমরা আমাদের পোশাক পবিত্র, আমাদের জবানের পবিত্র এবং কর্মের পবিত্র, সব পবিত্রতা আমাদের কিন্তু হাসিল করতে হবে, লাভ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজা, what is the way to salvation, মুক্তি পাওয়ার পথ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কন্ট্রোল your tongue, তোমার জবানকে হেফাজত রাখবে, জবানের পবিত্রতা রক্ষা করবে। সেই দর্শক মণ্ডলী, সকল পবিত্রতা তো আমরা অর্জন করবই, সাথে সাথে আমরা জবানের হেফাজত করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের অনুষ্ঠান থেকে আমরা যা কিছু বুঝলাম জেনে বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই ইনশাআল্লাহ। আপনাদের সাথে রয়েছিলাম আমি মুফতি ওয়ালিউল্লাহ পাটোয়ারি। আবার দেখা হবে। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله.